Bharat পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষণা, তবে তারপরও স্পষ্ট বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সন্ত্রাসবাদের প্রশ্নে চুপ থাকবে না ভারত, কোনো নিউক্লিয়ার থ্রেট মানবে না ভারত। প্রধানমন্ত্রীর এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, জানালেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায়।
ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষণা হয়ে গেছে, তবে প্রধানমন্ত্রী narendra modi তার ভাষণে স্পষ্টতই জানিয়ে দিয়েছেন, সন্ত্রাসবাদের প্রশ্নে কিন্তু একেবারেই চুপ থাকবে না ভারত, কোনো নিউক্লিয়ার থ্রেট মানবে না ভারত। শুধু তাই নয়, যেখানে সন্ত্রাসবাদ সেখানেই শক্ত হাতে দমন করবে ভারত, সেটা পাকিস্তান হোক বা অন্য কোনো দেশ। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই জারি থাকবে। ঠিক এভাবেই একদিকে সেনাবাহিনীর প্রশংসা করলেন narendra modi, আর অন্যদিকে সতর্ক করলেন পাকিস্তানকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল সৌমিত্র রায়। সৌমিত্রবাবু, আপনাকে স্বাগত জানাই আর প্লাস নিউজে। প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাইবো যে সংঘর্ষ বিরতি হলো, কিন্তু প্রথমেই প্রধানমন্ত্রী তার ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে সেখানে তিনি বললেন যে কোনোভাবেই সন্ত্রাসবাদকে বরদাস্ত নয় এবং কোনো নিউক্লিয়ার থ্রেটকে কোনো মানব না, যা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেব। এটা বলতে তিনি কি বলতে চাইছেন?
এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট যেটা প্রধানমন্ত্রী বললেন। দেখো, নিউক্লিয়ার কথাটা কিন্তু উনি ক্লিয়ারলি বললেন যে নিউক্লিয়ার ব্ল্যাকমেল, যদি পাকিস্তান কোনোভাবে আমাদের নিউক্লিয়ার ব্ল্যাকমেল করতে চায় এই টেররিজম নিয়ে বা অন্য কোনো ব্যাপার নিয়ে, আমরা সেটাকে টলারেট করব না। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথাটা। কেন আমি বলছি? দেখো, পাকিস্তানের যে নিউক্লিয়ার ওয়ারহেডগুলো আছে, সেই ওয়ারহেডগুলো তারা তিনটে চারটে জায়গায় পাকিস্তানের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। আর আমার মনে পড়ে যাচ্ছে যে 3 থেকে 4 বছর আগে পাকিস্তানের একটা কোর অফ ইঞ্জিনিয়ার্সদের টিম তারা সাউথ আফ্রিকায় গিয়েছিল। সাউথ আফ্রিকাতে তারা টানেল টেকনোলজিতে এক্সপার্ট হয়ে তারা পাকিস্তানে চলে আসে। চলে এসে তারা ইনভলভ হয় যে কিরানা যে এখানে একটা হিল ফিচার, আমি একটু এক্সপ্লেন করি তাতে লোকে বুঝতে সুবিধে হবে। প্রথম কথা হচ্ছে সারগোদা ডিস্ট্রিক্ট যেটা পাঞ্জাবে, মানে পাঞ্জাব, পাকিস্তানের পাঞ্জাবে, সেখান থেকে যে এয়ারপোর্টটা Sargodha airport, it's a massive airport. সেই এয়ারপোর্ট থেকে 25 থেকে 30 কিলোমিটার দূরে একটা ব্যারেন রকি ফিচার। সেই রকি ফিচারটা maximum height is about 2000 feet, কিন্তু জায়গায় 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 একটা ব্যারেন যেরকম রক থাকে সেরকম রকি ফিচার।
তারা কি করলো, সেই রকি ফিচারের যে হাইয়েস্ট পয়েন্ট, সেখানে পাকিস্তান আর্মি অ্যান্ড এয়ারফোর্স তারা একটা বিরাট রেডার সিস্টেম ইনস্টল করেছিল, যে পাকিস্তানের পুরো স্কাই তারা মনিটর করতে পারবে ওই রেডার সিস্টেম থেকে। আর এই যে বললাম কোর অফ ইঞ্জিনিয়ার্সের যে ইঞ্জিনিয়ার যারা টানেল টেকনোলজি জানে, তারা ওই পাহাড়ের নিচে 40 থেকে 45টা টানেল খুঁড়ল, কিছু হরাইজন্টাল টানেল, কিছু ভার্টিক্যাল টানেল। আর যতদূর আমার কাছে ইনফরমেশন আছে, তারা সেই টানেলটাকে পুরো নিয়ে গিয়ে টানেলের এক্সিট পয়েন্ট দুটো তিনটে এক্সিট পয়েন্ট রাখলো, আর এন্ট্রি পয়েন্ট হিলসের নিচে, আর এক্সিট পয়েন্ট রাখলো সারগোদা এয়ারফিল্ডে। কেন? টেকনিক্যালি হচ্ছে যে মিসাইল সিস্টেমগুলো পাকিস্তানের কাছে আছে, যেই মিসাইলে তারা নিউক্লিয়ার ওয়ারহেড লাগাবে, সেটা তারা ওই আন্ডারগ্রাউন্ড টানেল সিস্টেমের মধ্যে করবে। তারপর তাদের এসকালেটারের থ্রু দিয়ে আন্ডারগ্রাউন্ড ওই 25 কিলোমিটার ওই নিউক্লিয়ার ওয়েপনগুলো ফিটেড উইথ নিউক্লিয়ার ওয়ারহেড মিসাইলগুলো চলে আসবে সারগোদা এয়ারপোর্টে। সারগোদা এয়ারপোর্টে পাকিস্তানের সব থেকে latest fighter aircraft F-16, Chinese J-17, এই এয়ারক্রাফটগুলোতে এই নিউক্লিয়ার মিসাইল ফিট হয় অ্যাজ এ ওয়েপন। সেখান থেকে তারা টেক অফ করে তার টার্গেটে হিট করবে। এবারে আমরা কি দেখলাম, যদিও দেখো আমরা এগ্রি করিনি, কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া প্লাস আমাদের যে ইনফরমেশন, সেই ইনফরমেশনে 10 তারিখে আর্লি মর্নিং আমরা এই টানেলের এন্ট্রি পয়েন্টে আমাদের এয়ারক্রাফট দিয়ে মিসাইল দিয়ে হিট করেছি। হিট করার ফলে হয়তো ডাইরেক্টলি আমরা নিউক্লিয়ার ওয়েপেনগুলোকে হিট করতে পারিনি, কিন্তু মিসাইল যে এন্ট্রি পয়েন্ট ইন্টু টানেল সেটাকে বন্ধ হয়ে গেছে। উপর থেকে সব পাহাড়ের ডাবরি ফাবড়ি পড়ে এন্ট্রি পয়েন্ট বন্ধ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা কি করলাম, সাইমালটেনিয়াসলি আমরা সারগোদা এয়ারপোর্টে হিট করলাম। হিট করে রানওয়ে অকেজো করে দিলাম, র্যাডার অকেজো করে দিলাম, কিছু এয়ারক্রাফটকে আমরা হ্যাঙ্গারের মধ্যে উড়িয়ে দিলাম। ওইটা হচ্ছে exit point of the missile system to the airport, যেখান থেকে ফাইটার এয়ারক্রাফটে লোড হয়ে ওগুলো ভারতবর্ষের মধ্যে অ্যাটাক করতো। তার মানে পাকিস্তানের নিউক্লিয়ার ক্যাপাবিলিটিস, তুমি যদি এন্ট্রি করতে না পারো যেখানে তোমার মিসাইলগুলো রয়েছে, তুমি যদি এক্সিট করে সেই মিসাইলগুলোকে নিয়ে এয়ারপোর্টে এসে না চালাতে পারো, you have won, you have broken their nuclear system all together.
কিন্তু ব্ল্যাকমেইল কথাটা কেন আসে? আমরা তো নিউক্লিয়ার ওয়েপন ধ্বংস করতে পারিনি, এটা আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখো, বারবার বারবার প্রেসিডেন্ট ট্রাম্প বলে যাচ্ছেন যে আমি নেগোশিয়েট করেছি এদের এই যুদ্ধবিরতির জন্যে, আমি এদের দুটো দেশকেই বলেছি তোমরা শান্তি ফিরিয়ে আনো, আমরা রিজলভ করে দেবো কাশ্মীর প্রবলেম, যুদ্ধবিরতি করো। এর মধ্যে একটা ঘুন্ডি আছে। ঘুন্ডি কি? যখন আমরা পাকিস্তানের এই 11টা ম্যাসিভ টোটালি এয়ারবেস, মানে পাকিস্তানের এয়ারের অ্যাটাকের যে ক্ষমতা বা এয়ার ডিফেন্সের যে ক্ষমতা, সেগুলো কিন্তু আমরা ডিস্ট্রয় করে দিয়েছিলাম 10 তারিখে। 11টা জায়গা, ইম্পর্টেন্ট জায়গা, right from north to south up to Rahim Khan and Anupgarh Fort আব্বাসের উল্টো দিকে যে ওদের এয়ারবেসগুলো আছে, কারণ ওরা তো নিউক্লিয়ার ওয়ারহেডগুলো এক জায়গায় রাখেনি, জায়গায় জায়গায় একটা কাহুতা বলে একটা জায়গা আছে রাওয়ালপিন্ডির কাছে, তারপর কালাপাহাড় বলে একটা জায়গা আছে বাই অ্যান্ড লার্জ পাখতুনখোয়ার কাছে, তারপর সাউথে যদি চলে আসো রহিমা খান বলে একটা জায়গা আছে। কিন্তু ওরা কি করেছে, সমস্ত নিউক্লিয়ার ওয়েপনগুলো ডিস্ট্রিবিউট করে দিয়েছে ইন পাঞ্জাব প্রভিন্স। তারা চায় না এই ওয়েপন সিস্টেম পাঞ্জাব প্রভিন্সের বাইরে রাখতে। তাই এবারে যখন এই ব্যাপারটা হলো, আবার মিস্টার ট্রাম্পের ব্যাপারটা নিয়ে আসি, আমরা কি করলাম, আমরা কি দেখছি, আসিম মুনির আর পাকিস্তানের গভর্নমেন্ট এজেন্সি যাই বলো, তারা তো তার মানে না আসিম মুনির নিজেরই হয়তো ফোন করে বলেছে যে আমাদের নিউক্লিয়ার এন্ট্রি এক্সিট পয়েন্টে হিট করেছে, এখন হয়তো ওরা নিউক্লিয়ারে হিট করবে, আর এই নিউক্লিয়ার ওয়েপনগুলো আমরা বোধহয় সুরক্ষা করতে পারবো না, হয়তো বালুচ লিবারেশন আর্মি বা আফগান তালিবান বা এদিক থেকে পাখতুনখোয়া থেকে তেহরিক ইনসাফ পাকিস্তান, যে ফোর্সগুলো আমেরিকার এগেনস্টে কাজ করে, পাকিস্তানের সরকারের এগেনস্টে কাজ করে, তাদের হাতে এই নিউক্লিয়ার ওয়েপন পড়ার সম্ভাবনা আছে, সে সত্যি হোক মিথ্যে হোক। তা যদি হয় তাহলে American the world security will be in danger. যখন এই বম হয়েছিল, পাকিস্তান যখন নিউক্লিয়ার বম করেছিল, Pakistan was ally to America. America একটা কন্ট্রোল ছিল এই নিউক্লিয়ার ওয়েপনের ওপরে, যে আমেরিকার আদেশ ছাড়া এই নিউক্লিয়ার ওয়েপনগুলো পাকিস্তান যেন কোনো দেশে না মারতে পারে। এটা এনিওয়ে লং লং স্টোরি। কিন্তু যখন এই কথাটা পাকিস্তানের সেনাপ্রধান প্রেসিডেন্ট ট্রাম্পকে বলল, প্রেসিডেন্ট ট্রাম্প গট ওয়ারিড যে ও যা বলছে ঠিক। এটাকে বলে নিউক্লিয়ার ব্ল্যাকমেলিং। তার মানে সে ব্ল্যাকমেল করলো যে এই নিউক্লিয়ার ওয়েপনগুলো এই সংগঠনের হাতে পড়ে যেতে পারে, আর তারপর কি হবে আমরা জানি না, you will be responsible for it, stop, tell India to stop the war.
এটা একটা কনসেপ্ট। কিন্তু কথা হচ্ছে যে আমাদের সরকার, আমাদের সেনাবাহিনী, আমাদের সবাই বলছে যে আমেরিকার থেকে কোনো ইন্টারফিয়ারেন্স, কোনো রিকোয়েস্ট আসেনি। রিকোয়েস্টটা এসছে স্ট্রেট পাকিস্তানের ডিজিএমও থেকে আমাদের ডিজিএমও, ভাই আমার বন্ধ করো, হাম ভি বন্ধ কর রহে, আপ ভি বন্ধ করো। তার মানে ওদের পা শেক করছিল, they were shaken out, they are shaken out. তারা এটা যদি আমরা দেখি, এই যে মোদিজি যে বললেন যে আমরা কি আমাদের এই অপারেশনের অবজেক্টিভ অ্যাচিভ করতে পারলাম, তার মানে আমার দিক থেকে আমি বলি যে we are victorious because these people have asked for ceasefire. শুধু তাই না, ওরা দে ওয়ার শেকিং। আমরা যে সমস্ত জায়গায় হিট করলাম সেটা হচ্ছে most highest value target in enemy country, nuclear weapon site and nuclear weapon যেখানে রাখে। তার মানে আমরা যদি সেখানে হিট করতে পারলাম, পাকিস্তানের কমপ্লিট এয়ার ডিফেন্স, পাকিস্তানের কমপ্লিট এয়ার অফেন্স, পাকিস্তানের কমপ্লিট গ্রাউন্ড ডিফেন্স নিউট্রালাইজ হয়ে গেল। তা যদি হয়, therefore victory is ours. Pakistan has got no saying that.
আপনার কাছে আর একটা প্রশ্ন, এই যে ভারত সংঘর্ষ বিরতি মেনে নিল, কি অঙ্কে, কেন?
দেখো, এর দুটো ইস্যু আছে। আমরা কিন্তু প্রথম থেকেই বলেছি যে আমরা এই ধরনের টার্গেটকে হিট করব যেটা যেন যুদ্ধটা বা এই অপারেশন যেন ডি এসকালেট না করে, যেন আগে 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 বাড়তে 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 যেন না বেড়ে যায়। আমরা যদি টেরারিস্টদের হাব, টেরারিস্টদের যেখানে টেরারিস্ট আছে, টেরারিস্টদের যদি আমরা মারতে পারি, কিছু প্লাস কিছু হাই ভ্যালু টার্গেট যদি মারতে পারি, by and large we would have achieved their objective. তা সেখানে আমরা দেখলাম যে পাকিস্তানের কত টেররিস্টরা মরে তাদের যে লাস্ট রাইটে, সেখানে পাকিস্তানের army officer including lieutenant general, police officer including DG's rank and all, তারা এসে তাদের যে লাস্ট রাইট সেটা অ্যাটেন্ড করলো। তার মানে we have killed and we have got a complete list how many kattar terrorist, যারা এই টেররিজমকে শুধু তারা টেররিস্টই না, তারা টেররিজমকে রিক্রুট করে, তারা লালন পালন করে বড় করে, তাদের ট্রেন করে, তাদের ব্রেন ওয়াশ করে, তাদের আর্ম করে, তারপর তাদের টার্গেট দিয়ে পাঠিয়ে দেয়। তো এই যে একটা সিস্টেম, বাই অ্যান্ড লার্জ ওই 9টা জায়গায় স্ট্রাইক করার পর আমরা কিন্তু এই সিস্টেমটাকে ব্রেক করতে পেরেছি। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমাদের সাকসেস। এছাড়া যখন আমরা এই যে এয়ারপোর্টগুলোকে স্ট্রাইক করে, even we have gone almost to Islamabad for a strike, plus Pakistan থেকে যত তারা যে অফেন্সিভ অ্যাক্টিভিটিসগুলো করেছে, ধরো মিসাইল দিয়ে বা ড্রোন দিয়ে, সেগুলো আকাশের ওপরেই আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। আমাদের যে এয়ার ডিফেন্স ক্যাপাবিলিটিস এত ভালো কোঅর্ডিনেটেড ওয়েতে আমরা অপারেট করলাম, সেখানে পাকিস্তানের কোনো স্কোপই ছিল না যে ভারতবর্ষের উপরে স্ট্রাইক করে কোনো জায়গায় হিট করলো। এইটা হচ্ছে অত্যন্ত, এই যার ফলে আমার মনে হয় যে আমরা, আমাদের সরকার বা আমাদের সামরিক বাহিনী মনে করলো যে we have achieved M plus after striking the nuclear যে ফেসিলিটিসগুলো ওদের আছে সেখানে। যদিও আমরা সেটা এগ্রি করছি না, it is up to the people to understand whether we could do it or not, but we have, আমার অ্যাসেসমেন্টে আমরা হিট করেছি।
আপনার কাছে আর একটা প্রশ্ন, এই যে সংঘর্ষ বিরতি হলো, এরপর তো অনেক ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত যেগুলো নিয়েছিল ভারত, জল বন্ধ করা, বাণিজ্য বন্ধ করা, পাকিস্তানের কোনো জাহাজ আমাদের বন্দরে ঢুকবে না, এই যে ডিজিএমও স্তরে ফার্স্ট লেভেল মিটিংটা হলো, এই রিল্যাক্সেশনগুলো কি এখনই হবে না এখন নয় একেবারেই?
না দেখো, এগুলো কিন্তু যেরকম আমরা বন্ধ করে রেখেছি সেরকম বন্ধই থাকবে। তার কারণ আমরা অবজার্ভ করব পাকিস্তানের কি বিহেভিয়ার প্যাটার্ন, এরপরে কিভাবে তারা আমাদের এই পুরো ব্যাপারটাকে নেয়, কিভাবে তারা, আমরা যেটা চাইছি যে আমরা তো পাকিস্তানের লোকের সঙ্গে, পিপলের সঙ্গে কোনো যুদ্ধ নেই, আমাদের যুদ্ধ পাকিস্তানের টেরারিস্টের সঙ্গে, টেরারিস্টের অর্গানাইজেশনগুলোর সঙ্গে। তা সেগুলো বাই অ্যান্ড লার্জ আমরা ডিস্ট্রয় করতে পেরেছি। তা এবারে পাকিস্তানের কি রিয়াকশন হয়, দেখো একটা কথা আমি না বলে পারছি না, তো Asim Munir is a fanatics, he is a fanatic, কট্টর ইসলামিক জেনারেল। তার মনে সে কিভাবে যে এরপরে কি করবে সেটা এখনো আমরা বুঝতে পারছি না। কিন্তু একটা জিনিস আসিম মুনির আর্ন করলো এই অপারেশনগুলো থেকে, অপারেশন সিঁদুর থেকে, পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সরকারের কাছে Asim Munir will be more relevant. তার মানে পাকিস্তান সামরিক বাহিনী যেটা চায় চিরকালই 47 থেকে আরম্ভ করে এখন পর্যন্ত, যে পাকিস্তান দেশের মধ্যে সব থেকে রেলিভেন্ট অর্গানাইজেশন হচ্ছে পাকিস্তানের সামরিক বাহিনী, সব থেকে সুপ্রিম অর্গানাইজেশন হচ্ছে সামরিক বাহিনী। আসিম মুনির এখন পাকিস্তান লোকজনকে এই ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে, দেখো আমরা যদি না থাকতাম, আমরা যদি ডিফেন্ড না করতাম, তাহলে ইন্ডিয়া হয়তো অ্যাটাক করে পাকিস্তানকে ধ্বংস করে দিত। এই যে রেলিভেন্সিটা, পাকিস্তান সামরিক বাহিনীর relevancy in Pakistan country as a whole, এটা কিন্তু আরো বেড়ে গেল।
এবারে এই ব্যাপারটা হচ্ছে আরেকটা কথা, যেরকম আমি বললাম ফ্যানাটিক্স। দেখো, যখন কেউ মনে করে যে আমি আমার মাথা দেওয়ালে ঠুকে গেছে, আমি কি করব, আমার কাছে দুটো তিনটে অপশন থাকে। প্রথম হচ্ছে যে আমি সুইসাইড করে, আর্মি অফিসার দেন, লোকে বলে হিটলার নিজে সুইসাইড করে মরে গেছে যখন সে দেখলো যে বার্লিন ফল হয়ে যাচ্ছে। Truth we do not know. কিন্তু এই ফ্যানাটিক্সদের মধ্যে যেটা থাকে, হয় সে গুলি করে সুইসাইড করবে, সে হয়তো ওই হিউমিলিয়েশনটা নিতে পারবে না। সেকেন্ড হচ্ছে যখন তোমার কাছে একটা ওয়েপন আছে, সেই ওয়েপনটাকে তুমি ছাড়বে লাস্ট, সেই ওয়েপনটাকে কেন ধরে রাখবো? যে নিউক্লিয়ার ওয়েপন ওরা বানাক আমরা বানাক, তার একটা এম তো আছে, ডিটারেন্ট হোক যাই হোক, একটা সময় হয়তো আসবে যে যখন তোমাকে এই নিউক্লিয়ার ওয়েপন ইউজ না করা ছাড়া আর কোনো অপশন থাকবে না। সেখানে Asim Munir can use nuclear warhead against India. তাই এটাকে একদম ওভাররুল করা উচিত হবে না যে না না এটা ডেটারেন্ট, এটা দিয়ে কিছু করবে না, কিছু করার উপায় নেই। থার্ড হচ্ছে যেটা আমি আমার নিজের চিন্তাধারা থেকে বলছি, দেখো Kashmir is a jugular vein of Pakistan, যেটা প্রত্যেকটা পাকিস্তানের সামরিক বাহিনীর যে নেতা তারা সব বলে গেছে, ইনক্লুডিং পারভেজ মুশারফও বলেছে। পারভেজ মুশারফ এও বলেছিল যে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ হোক বা শান্তি হোক, আমরা টেরারিস্ট অ্যাক্টিভিটিস ভারতবর্ষের এগেনস্টে চালিয়ে যাব। তো এই আসিম মুনির এখন দেখলো, দেখো আমরা যদি 1989-90 থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যদি পাকিস্তানের টেররিজমের প্যাটার্নটা আমরা অ্যানালাইজ করি, আমরা কি দেখতে পাবো? প্রথমে আরম্ভ করলো কাইনেটিক টেররিজম, তার মানে ওয়েপন দিয়ে AK-47 দিয়ে তিনটে চারটে পাঁচটা লোককে গ্রুপ পাঠিয়ে দাও আর গুলি করে মেরে দাও, মানে use of weapon, use of arms, ammunition, explosive দিয়ে উড়িয়ে দাও, কাইনেটিক। তারপর তারা কি করলো, কাইনেটিক দেখলো এতে তারা সাকসেস হলো না, তারপর কি করলো, তারা কাইনেটিক আর নন কাইনেটিক দুটো ওয়ারফেয়ারকে কম্বাইন করে দিল। তার নন কাইনেটিক কি, যে সাইবার অ্যাটাক করে দাও আগে, তারপর ইনফরমেশন ওয়ারফেয়ার, ঝুট মিথ্যে সব ভিডিও, মিথ্যে খবর অমুক তমুক বাজারে ছড়িয়ে মরাল ডাউন করে দাও, তারপর হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার, এই জ্যাম করে দাও, রেডার ফেডার অমুক তমুক, যেন অপারেশন না করতে পারে এনি ওয়েপেন সিস্টেমগুলো। তা এই দুটো কম্বাইন করলো, তার মানে kinetic, non kinetic, kinetic. Third পেহেলগামে আমরা কি দেখলাম যে তারা আরেকটা শিফট করলো, রিলিজিয়াস টেররিজম।
যেটা আগে করেনি। হিন্দুদের গুনে গুনে হিন্দুদের সেপারেট করে হিন্দুদের তারা নিধন করলো। ওয়াইফের সামনে হাজবেন্ড, ছেলের সামনে বাবা, মানে এর গ্রুসামেস্ট টেররিস্ট অ্যাক্টিভিটিস, যেটা তার মানে kinetic, non kinetic and religious terrorism, এই তিনটে করেও যেটাও চেয়েছিল ভারতবর্ষের মধ্যে একটা রিলিজিয়াস আপহিভল হয়ে যাবে, একটা সোশ্যাল ডিস্টারবেন্স হয়ে যাবে, ফেল হলো। এবারে ওর হাতে কি অপশন? ও থামবে না। এবারেও কি করবে, ওর হাতে কি অপশন? আমার নিজের, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আমি ওয়ার্ন করছি। মোস্ট প্রবাবলি যেটা মোদিজি বললেন, he will start a nuclear blackmail terrorism, that he will combine nuclear blackmail terrorism. একটা সিস্টেম আছে যে একটা ডার্টি বম আমরা বলি। ডার্টি বমটা কি? ছোট একটা নিউক্লিয়ার ডিভাইস। দেখো, যখন আমরা একটা নিউক্লিয়ার বমকে এক্সপ্লোড করি, তিনটে জিনিস হয়। একটা হচ্ছে ব্লাস্ট, হ্যাঁ করে ব্লাস্ট হলো, চারদিকে যত বাড়ি ঘর দোর সে ব্লাস্টে হেলে দুলে পড়ে যাবে। সেকেন্ড হচ্ছে হিট, একটা এত একটা হিট জেনারেট হয়, সেখানে সব গলে ফলে সব লোকের হাত গলে গেল, পা গলে গেল, মাছ গলে গেল। থার্ড হচ্ছে অত্যন্ত ডেঞ্জারাস, সেটাকে বলে রেডিয়েশন। একটা রেডিয়েশন, একটা এনার্জি, একটা বিষাক্ত এনার্জি, সেটা ছড়িয়ে যায়। ওই বিষাক্ত এনার্জি ছড়িয়ে গিয়ে সবাইকে ডিস্ট্রয় করে দেয়। এই ডার্টি বম হচ্ছে ওই বমের মধ্যে না ব্লাস্ট থাকবে না হিট থাকবে, কিন্তু তার মধ্যে থাকবে রেডিয়েশন এনার্জি। সেটা ছোট বম যদি সেটা ব্লাস্ট করে দেয়, মানে আওয়াজ হবে না, সেই রেডিয়েশনটা সেখানে বিরাট একটা ক্যাজুয়ালিটির সৃষ্টি করবে। এই ডার্টি বম কিন্তু এই টেররিস্টদের, Asim Munir, as I said that he is a fanatics, he can give them that use dirty bomb now in have a terrorist strike anywhere in a big place in India or use this dirty bomb against the people. তাই it is a dangerous situation. কিন্তু আমাদের যেটা দেখতে হবে, যেটা আমাদের সরকার অত্যন্ত স্ট্রং একটা পজিশন নিয়েছে, যেটা আগে নেয়নি, যে পাকিস্তানের মধ্যে ঢুকে আমাদের এয়ারক্রাফট তাদের 11টা 12টা ইম্পর্টেন্ট হাই ভ্যালু টার্গেটকে ডিস্ট্রয় করে দিয়েছে। এইটার পাকিস্তানের কাউকে ঢুকতে দেয়নি, না এয়ারফোর্সকে ঢুকতে দিয়েছে, না ড্রোনকে ঢুকতে দিয়েছে। এই যে একটা মেসেজ, এই মেসেজটা পাকিস্তানকে দেওয়া হলো, তাদের সামরিক বাহিনীকে দেওয়া হলো that Indian armed forces is a very strong armed forces. তোমরা যদি এই ধরনের কিছু অ্যাক্টিভিটিস করবে, ডার্টি বম, টেররিস্ট অন্য কোনো অ্যাক্টিভিটিস করো, তোমাদের কিন্তু ক্ষমা নেই, কোনো বাক্স নেই।
তোমাদের দেশ ডিস্ট্রয় হয়ে যাবে। তা এইটা হচ্ছে ভ্যালু আমি মনে করি। কিন্তু আমাদের ওয়েট করতে হবে না, আমরা এর মধ্যে কোনো সেলিব্রেশন দরকার না, আমাদের হইচই করা দরকার না, আমাদের গার্ড লোয়ার করা দরকার। আমাদের গার্ড should be on কি এবারে পাকিস্তানের দিক থেকে কি রিয়াকশন হয়, আর আমরা তার এগেনস্টে প্রস্তুত যেন থাকি।
একেবারে আমরা কথা বলছিলাম কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে এবং তিনি বললেন যে সংঘর্ষ বিরতি হয়েছে, কিন্তু এখনো পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে যাতে সন্ত্রাসবাদের নতুন কোনো ইঙ্গিত নতুনভাবে না আসে এবং অবশ্যই পাকিস্তানের উপর নজর রাখতে হবে। ডিজিএমও পর্যায়ে ডিপ্লোম্যাটিক ডিসিশনস আরও পরবর্তীতে সিদ্ধান্ত হবে যে বন্দর খুলবে কিনা, বাণিজ্য হবে কিনা, পাকিস্তানে মেডিসিন যাবে কিনা, সেসব এখন কিন্তু বলার সময় নয়। এখন পাকিস্তান কিভাবে রিয়্যাক্ট করছে, কিভাবে রিপ্লাই করছে প্রত্যেক মুহূর্তে ভারতের সঙ্গে, তার দিকে নজর রাখতে হবে এবং যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে ভারতকে। ক্যামেরায় উৎসের সঙ্গে সুচারু, আর প্লাস নিউজ, কলকাতা।